চারপাশে শুধু দরদের আপডেট নেই, দরদের আপডেট নেই, দরদের আপডেট নেই, দরদের আপডেট কোথায়? অবশেষে দরদের পোস্টার কেন এলো না, এখনও কেন গান এলো না, সব কিছুর উত্তর পাওয়া গেল। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তা রিসেন্ট টাইমে আমাদের সবার একটা কোশ্চেন যে দরদের কোনো আপডেট নেই, দরদের পোস্টার এলো না, গান এলো না, কিছুই এলো না, কেন এলো না, এখনও কেন দরদের Promotion শুরু হলো না? এবার ভালোভাবে জানা গেল। দরদ সিনেমার ডিরেক্টর অনন্ত মামুন সে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে দরদ সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে, এই কারণে সে দরদ সিনেমাটা নিয়ে আপডেট দিতে পারেনি, দরদ সিনেমার পোস্টার টানতে পারেনি। দ্বিতীয়তে আসি শাকিব খানের কাছে। শাকিব খান এখন রিসেন্ট টাইমে সৌদি আরবে আছে অহরমের জন্য, অহরম পালন করতে সে সৌদি আরব গিয়েছে। এটা দেখে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এতটা ব্যস্ততার মধ্যে এতটা ব্যস্ততার মধ্যে শাকিব খান ঈশ্বরকে টাইম দিচ্ছে, ঈশ্বরের কাছে যাচ্ছে। এটা শাকিব খান নাকি প্রায় করে থাকেন, এটা প্রায় নাকি তিনি সৌদি আরবে যান হজে। আমি ইসলাম ধর্ম সম্পর্কে অতটা ধারণা নেই। অহরম বলে, অহরম মানে কি? সব ভগবানের কাছে প্রার্থনা করা, ভগবানের কাছে ভালোবাসা আদায় করা, এরকম কিছু একটা হবে। তা সে শাকিব খান সৌদি আরব গিয়েছে, সৌদি আরব থেকে ফিরে, নোট করো, সৌদি আরব থেকে ফিরে মানে সৌদি আরব থেকে সরাসরি বাংলাদেশ ফিরবে, বাংলাদেশ থেকে এসে বাংলাদেশে এসে কলকাতায় আসবে, কলকাতায় এসে দরদের ডাবিং করবে, কারণ দরদের এখনও ভয়েস ওভার দেওয়া বাকি। দরদের হিন্দি ভয়েস ওভার দেবে, বাংলা ভয়েস ওভার দেবে শাকিব খান। শাকিব খানের এখনও ভয়েস ওভার দেওয়া হয়নি, তা শাকিব খান দরদে ভয়েস ওভার দেবে। তারপরে প্রি প্রোডাকশনের কাজ চলছে দরদের, মানে পুরোপুরি দরদ সিনেমাটা পুরোপুরি তৈরি করে প্রস্তুত করেই প্রোডাক্ট মানে ইসে প্রমোশনে নামবে, মানে কোনো খামতি রাখবে না দরদ সিনেমার কোনো। দেখো মানে ধরো Promotion শুরু করে দিল, পোস্টার চলে এলো, এরপরে যদি সে ট্রেলার আনতে অনেক লেট হয়, কথা দিয়ে কথা না রাখতে পারে, এই কারণে দরদ সিনেমার পুরো টিম চাচ্ছে যে পুরোপুরি দরদ সিনেমার সব কিছু প্রি প্রোডাকশনের কাজ, শাকিব খানের যে ভয়েস ওভার দেওয়া বাকি আছে, পুরো কাজ শেষ করে একবারে মাঠে নামবো, একবারে মাঠে নামবো। সব সময় যা বলবো যে এখন আজকে গান আসবে, সে আজকেই গান আসবে। মানে তোমরা এখনও তোমাদের দশ দিন অপেক্ষা করতে হবে দরদ সিনেমার জন্য, মাত্র দশটা দিনে চোখ বুঝলেই চলে যাবে। দশটা দিন পর থেকে তোমরা দরদ সিনেমা যখন যে আপডেটের কথা শুনবে যে এই তারিখে দরদের ট্রেলার আসবে, সেই তারিখেই আসবে, কারণ তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে দরদ কোনো খামতি রাখবো না, একেবারে সব কিছু শেষ হবে, প্রি প্রোডাকশনের কাজ শেষ হবে, ভয়েস ওভার শেষ হবে, একবারে আটক করে মাঠে নামবো। তা আমরা সবাই জানি দরদ এবার ফেব্রুয়ারিতেই রিলিজ হচ্ছে, ফেব্রুয়ারি সেকেন্ড ফেব্রুয়ারিতে অথবা ফেব্রুয়ারি মাসের দুই তারিখে। তার মানে তোমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই দশ বারো দিনের মধ্যে দরদ সিনেমার তোমরা পোস্টার পেয়ে যাবে। দশ দিন, মাত্র দশটা দিন অপেক্ষা করতে হবে, পেয়ে যাবেই যাবে। তারপরে খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে, দরদ জ্বর শুরু হয়ে যাবে, সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। দরদের সাকিবিয়ানদের সঙ্গে ট্রেলার লঞ্চ করা হবে, গানের ভিডিও সারা বিশ্বের মানুষ দেখবে, বাংলাদেশের মানুষকে লাইভ দেখানো হবে, ইন্ডিয়ার মানুষকে লাইভ দেখানো হবে। মানে দশটা দিন চোখ বন্ধ করে থাকো, দশটা দিন চলে যাবে, ঠিক আছে।
দশ দিন পরে তোমরা দরদের প্রমোশন, প্রপার প্রমোশন পাবে, প্রপার প্রমোশন, ঠিক আছে? তাই এই আপডেটটাই তোমাদেরকে শেয়ার করা ছিল। সেই ভিডিও শেষে এই একটাই কথা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ তোমাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। তাই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।